নমস্কার বন্ধুরা, আজকে হোয়াইট গ্রেভি পনির আর বাঙালিদের খুব প্রিয় বাসন্তী পোলাও, এই দুটো আমি ডিনারের জন্য বানিয়ে নেব। খুব ভালো কম্বিনেশন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপি দুটোই কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যাবে আর খুব ইয়াম্মি রেসিপি। প্রথমেই আমি একটা বাটিতে দু কাপ জোহা চাল নিয়ে নিলাম। জোহা চালটা ভালো করে ধুয়ে এরকম একটা ঝাঁঝরিতে রেখে দিলাম, তাহলে জলটা ঝরে যাবে আর জোহা চালটা শুকনো হয়ে যাবে। এখন দশ মিনিটের জন্য জোহা চালটা সাইডে রেখে দিলাম। আর এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এরকম একটু নুন দিয়ে মেখে রেখে দিলাম। এটাকেও সাইডে রেখে এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পোস্ত। পোস্তটাকে আগে শুকনো বেটে নেব। এখন শুকনো বেটে নিয়ে এসছি। আর এখানে আমি আধা ঘন্টা আগে দশটা কাজু নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই কাজুটা এখানে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম অল্প জল। আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, লাল কাঁচা লঙ্কাটা রেখে দিলাম আর সবুজ তিনটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে নিলাম। আর এখানে দু টুকরো পনির দিয়ে দিলাম। এই পনিরটা দিয়ে যদি এই গ্রেভিটা বানানো হয় তাহলে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে দিলাম, সাথে বাটার দিয়ে দিলাম। বাটারটা যাতে পুড়ে না ওঠে তার জন্য একটু রিফাইন তেল দিয়ে নিয়েছি। এখন আমি পনির মানে নুন দিয়ে যে পনিরটা মেখে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। পনিরটা এখন হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে পনির অনেক সময় শক্ত হয়ে যায়। নামিয়ে রেখে দিলাম একটা বাটিতে, কারণ আমি এই ফ্রাইং প্যানটার মধ্যেই রান্নাটা করে নেব। আর এখানে একটা ছোট বাটি করে এক বাটি একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। পনির যদি এরকম গরম জলে ভিজিয়ে রাখা হয় তাহলে পনির নরম থাকে। এখন ওই ফ্রাইং প্যানটাই আমি আবার ধুয়ে নিয়ে এসেছি, তাতে একটু বাটার দিয়ে দিলাম আর অল্প রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এখন রান্নাটা করে নিচ্ছি। জিরেটা যখন একটু ভাজতে শুরু হয়েছে তখন তেজপাতা একটা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম তৈরি করে রেখেছিলাম যে পোস্ত আর কাজুর মিক্সটা, সেটা এখন একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে।
এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিছুতেই হাই বা মিডিয়াম করা যাবে না, কারণ কাজু আছে, কাজু পুড়ে উঠবে। তাহলে ভাজতে ভাজতে যখন এরকম কড়াই ছাড়তে শুরু করেছে, শুকনো শুকনো হয়ে গেছে, তখন আমি এখানে হাফ বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে আগে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু করতে বেশি সময় লাগে না। এখন আমি আবার হাফ বাটি দুধ দিয়ে দিলাম। এখানে দুধ দিয়েও আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এরকম অল্প অল্প ফুটতে শুরু করেছে তখন ভেজে রাখা পনিরটা জল শুদ্ধই দিয়ে দিলাম। এখন ভালো করে আবার ফুটিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিয়েছি আর ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। যখন এরকম ফুটতে শুরু করেছে, দেখুন জল গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। এখন দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ আর চিনি স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে, আর এক টেবিল চামচ মতো কসুরি মেথি একটু হাতে ঘষে দিয়ে দিলাম। কসুরি মেথির গন্ধটা কিন্তু এই তরকারিটাই খুব ভালো লাগে খেতে। এখন একটা যে কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, লাল দেখিয়ে নিয়েছিলাম, সেটা সেটা এরকম সাজিয়ে দিলাম। সাদা পনিরের মধ্যে এরকম লাল লাল টুকরোগুলো লঙ্কার খুব ভালো লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে। পনির কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই গ্রেভিটা লাগবে, কারণ পনির ঝোলের মধ্যে থাকলে অনেকটা ঝোল টেনে নেবে। এখন দেখুন এরকম হয়েছে। খুব ডেলিশিয়াস একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে অতি অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু এটা খুব চটজলদি তৈরি করে নিলাম। এখন বানিয়ে নেব বাসন্তী পোলাওটা। চালটা যে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কতটা শুকনো হয়ে গেছে। এখন ওই বাটিটাতেই আমি চালটা ঢেলে নিলাম। তাতে দিয়ে দিলাম দু চামচ চিনি। বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। হাফ চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ ঘি। এখন চালটাকে ভালো করে মেখে দশ মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাহলে বাসন্তী পোলাওর টেস্টটা আরও বেশি হয়ে যায়। ম্যারিনেট করে রেখে দিলাম চালটা। এখন দশ মিনিট পর আমি ফিরে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে দুই চা চামচ ঘি দিয়ে নিলাম। এখন কিছু গরম মশলা দিয়ে নেব। দুটো এলাচ দিলাম, দু টুকরো দারচিনি আর কয়েকটা লং দিয়ে নিলাম। গরম মশলাটা একটু ভেজে নিয়ে এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছিলাম, আলমন্ড, কাজু আর কিশমিশ, সেগুলো দিয়ে দিলাম। এই ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিয়েই ম্যারিনেট করা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে দু তিন মিনিট একটু ভেজে নিতে হবে চালটাকে।
চালটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখানে চার কাপ গরম জল দিয়ে নিলাম। আমি দু কাপ চাল নিয়েছিলাম, তাই ঠিক ডাবল জল নিয়ে নিলাম। এখন জলটা যতক্ষণ ফুটে না ওঠে ততক্ষণ গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছিলাম। যখন জলটা ফুটতে শুরু করেছে, এই স্টেজে কিন্তু নুন মিষ্টিটা একটু চেক করে দেখে নিতে হবে ঠিক আছে কি না। তারপরে দশ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, কিংবা যতক্ষণ জলটা শুকিয়ে না যায় ততক্ষণ লো ফ্লেমে রেখে দিতে হবে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, তাও কিন্তু ভাতটাকে ঢেকে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিট মতো। তারপরে আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভাতটা কিন্তু পুরো ঝরঝরে হয়ে গেছে। বাসন্তী পোলাও কিন্তু এরকমই হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকে যে আমি পনিরের তরকারিটা আর বাসন্তী পোলাও বানালাম, দুটোই কিন্তু খুব ভালো লেগেছে খেতে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.